চলছে। অবিলম্বে প্রথম শ্রেণী থেকে পাস ফেল চালু করতে হবে। পাস ফেল তুলে দিয়ে শিক্ষাকে ধ্বংস করছো কেন? কেন্দ্রীয় রাজ্য জবাব দাও। শিক্ষা ধ্বংসকারী জাতীয় শিক্ষানীতি ও রাজ্য শিক্ষানীতি প্রত্যাহার করতে হবে। এই দাবিতে শিক্ষকদের এই আন্দোলন চলছে। পাস ফেল চালুর দাবিতে শিক্ষকদের চলছে।
উৎকোচের বিনিময়ে ডিআই অফিসের কাজে বন্ধের দাবিতে এসটিআ লড়ছে। উৎকোচের বিনিময়ে ডিআই অফিসের কাজে বন্ধের দাবিতে এসটিআ লড়ছে। অবিলম্বে প্রথম শ্রেণী থেকে পাসপেল প্রথা চালু করতে হবে। এসটিআ লড়ছে।
শিক্ষার স্বার্থে এসটিআ লড়ছে।
ডিআই অফিসের কাজের স্বচ্ছতার দাবিতে এসটিআ লড়ছে। উৎকোচের বিনিময়ে ডিআই অফিসের সমস্ত পরিচালনার বিরুদ্ধে সকলে এক হয়। এসটিআ লড়ছে। শিক্ষক শিক্ষাকর্মীর স্বার্থে এসটিআ লড়ছে। অবিলম্বে সমস্ত শ্রেণীতে পাসপোর্ট প্রথা চালু করতে হবে। ডিআই অফিসের কাজের স্বচ্ছতার দাবিতে এসটিআ লড়ছে।
শিক্ষককে আর্থিক বঞ্চনার প্রতিবাদে আজকের এই মিছিল চলছে। শিক্ষক শিক্ষাকর্মীদের অবিলম্বে
লড়ছে, লড়বে,
মিটিয়ে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে,
এডিআই অফিস, ডিআই অফিসের সমস্ত দুর্নীতি বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ডিআই অফিসের সমস্ত দুর্নীতি বন্ধের দাবিতে আজকের এই মিছিল চলছে।
চলছে, চলবে।
এডিআই অফিস, ডিআই অফিসের দুর্নীতির প্রতিবাদে আজকে দক্ষিণ ২৪ পরগনা জেলা ডিআই ডেপুটেশনে দলে দলে চলছে।
যোগ দিন, যোগ দিন।
মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি জিন্দাবাদ, এসটিএ জিন্দাবাদ, পাঁচবার তুলে দিয়ে শিক্ষাকে বেসরকারীকরণ করা চলবে না।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। চলবে না, চলবে না।
অবিলম্বে সকল শূন্য পদে স্থায়ী শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
দুর্নীতির অজুহাত রেখে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বন্ধ রাখা চলবে না।
চলবে না, চলবে না।
মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি জিন্দাবাদ,
জিন্দাবাদ,
এসটিএ জিন্দাবাদ। অবিলম্বে শিক্ষক শিক্ষাকর্মীদের সমস্ত পাওনা মিটিয়ে দিতে হবে। এই দাবিতে
চলবে।
মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
এসটিএ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে মিটিয়ে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই দাবিতে শিক্ষক শিক্ষাকর্মীদের আজকে ডিআই
হবে,
এসটিএ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি শিক্ষক শিক্ষাকর্মীদের প্রথাগত দাবিতে আজকে জেলা ডিআই ডেপুটেশনের দলে দলে।
যে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীরা আছেন তাদের দীর্ঘদিনের যে বকেয়া পাওনা এরিয়ার সেটা ডিউ আছে এবং সেই সমস্ত ফাইল সেগুলো মুভ করছে না এবং সেগুলো মুভ করতে গেলে উৎকোচ দিতে হয়, অভিযোগ আসছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে বকেয়া এরিয়ার 7-8 বছর পড়ে আছে এবং একটা এই জেলার একমাত্র এডিআই অফিস আছে ডায়মন্ড হারবার, সেখানে 42 বছর ধরে ভাড়ায় আছে, অফিস ভেঙে পড়ছে এবং ভাড়া বাড়িতে আছে, বাথরুম নেই, এডিআই স্যারের বসার জায়গা নেই, অথচ কোনো ভ্রুক্ষেপ নেই শিক্ষা দপ্তরে। আমরা এই নিয়ে জানিয়েছি, শিক্ষা দপ্তরকে জানিয়েছি এবং এর সাথে সাথে আজকে যে রাজ্যের যে শিক্ষার যে বেহাল অবস্থা, প্রচুর শূন্য পদ, শিক্ষক শিক্ষাকর্মী পদ শূন্য, নিয়োগ হচ্ছে না, যতটুকুনি নিয়োগ হচ্ছে নিয়োগকে কেন্দ্র করে পাহাড় সমান দুর্নীতি এবং শিক্ষক শিক্ষাকর্মী সহ সরকারি কর্মচারীদের যে হকের পাওনা, ডিএ পাওনা, সেটাই বঞ্চনা চলছে। ফলে এই সার্বিক বঞ্চনার বিরুদ্ধে ডিআই অফিস কেন্দ্রিক পেশাগত দাবিকে প্রকাশ করে আজকের আমাদের বিক্ষোভ অবস্থান চলবে এবং ডেপুটেশন চলবে। আমরা যে দাবিগুলো রেখেছি, আপনারা জানেন 6 পে কমিশন 2020-তে চালু হয়েছে, একটা কপি ডিআইএ সই করা একটা কপি অপশন ফিক্সেশন বলে, সেই কপি আজকে 5 বছর দেওয়া হচ্ছে না, একজনের এরিয়া 8 বছর পড়ে আছে সেটা দেওয়া হচ্ছে না। এবং এডিআই অফিসের দুরবস্থা, এআই অফিসের দুরবস্থা এবং ডিআই অফিসের ফাইল মুভ করতে গেলে সেখানে উৎকোচ দিতে হয়, ফাইলের ট্রেস খুঁজে পাওয়া যায় না। তাই আমরা দাবি রেখেছি যে ফাইলের অনলাইন ট্র্যাকিং সিস্টেম চালু করতে হবে, পোর্টালের মাধ্যমে আমি গিয়ে দেখবো আমার ফাইলটা এই বিষয়ে কোথায় আছে, কি অবস্থায় আছে, কি অবজেকশন আছে। ফলে এই সমস্ত দাবি নিয়ে আজকে ডিআই ম্যাডামের কাছে আমরা ডেপুটেশন দিচ্ছি এবং এই ডেপুটেশন চলবে, লাগাতারভাবে চলবে। প্রয়োজনে আমরা রাত্রি যাপন করতে প্রস্তুত। যে দাবিগুলো আছে ডিআই এর এখতিয়ারভুক্ত, এরকম না যে পলিসি কোনো রাজ্য আছে, ডিআই এর এখতিয়ারভুক্ত যে বিষয়গুলো আদায় করে আমরা ছাড়বো, প্রয়োজনে রাত্রি পর্যন্ত অবস্থান করবো। আমার নাম অনিমেষ হালদার, মাধ্যমিক শিক্ষক শিক্ষাকর্মী সমিতি, দক্ষিণ ২৪ পরগনা জেলা। অনিমেষ হালদার, মাধ্যমিক শিক্ষক শিক্ষাকর্মী সমিতি, STEA।
এবং ডেপুটেশনটা ডাক দেওয়া হয়েছে, তার কারণ আমরা বহুদিন ধরে আবেদন নিবেদন অনেক কিছুই করেছি। ওনারা যা শুনেছেন, শুনে আমাদের বলেছেন হ্যাঁ মাস্টারমশাই দেখছি, আপনারা চিন্তা করবেন না, আপনারা আপনাদের পড়ান। কিন্তু আমরা সাধ্যমতো চেষ্টা করছি আমাদের পড়াতে সব কিছুই, কিন্তু সেক্ষেত্রে ধরুন 5 বছর চলে যাচ্ছে। একই রকমভাবে লেট অ্যাপ্রুভাল, তারপরে ধরুন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে লস্ট ইনক্রিমেন্ট হয়েছে, ডিএ জন্য লস্ট ইনক্রিমেন্ট হয়েছে, কিন্তু ইনক্রিমেন্টগুলোর জন্য যে এরিয়ার, সেই এরিয়ারগুলো টাইমলি প্রদান করা হচ্ছে না। এবার ফর্ম 16 যেটা, যে ফর্ম 16 ছাড়া আমরা মানে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করতে পারি না, সেই জায়গাগুলোকেও আটকানো হচ্ছে না, সেগুলো ফর্ম 16 প্রপারলি দেওয়া হচ্ছে না। এবং সেক্ষেত্রে বলা হচ্ছে মাসে মাসে যদি এটা করতে হয় তাহলে আমাদের যেহেতু কন্ট্রাকচুয়াল কর্মী রয়েছে তাদের কিছু পয়সা কড়ি দিতে হবে। এবার এই নিয়ে আমাদের ধরুন স্টাফের মধ্যে একটা সমস্যা চলছে। স্টাফ বলছে কেন স্যার আমরা পয়সা দেবো, এতদিন ধরে আমরা পয়সা দিই, সবই আমরা ফ্রি অফ কস্ট দিচ্ছি, সুতরাং আজকে কেন এই সমস্যা করছে? এই সমস্ত মানে অবস্থা নিয়ে আমরা ডিআইকে বারবার আমরা জানিয়েছি, তার সত্ত্বেও কোনো কাজ হয়নি। এবার আমাদের উদ্দেশ্য ডিআই ম্যাডাম এই কাজগুলো যদি একটু তাড়াতাড়ি করেন, আমাদের দেখতে হবে। অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যেটা আমাদের ক্লাস চালাতে গিয়ে খুব অসুবিধা হচ্ছে, তার কারণ আমরা প্রচুর শিক্ষক পাচ্ছি না, অনেক জায়গায় অনেক ভ্যাকেন্সি রয়েছে, সেই ভ্যাকেন্সিগুলো ছাড়া আমরা কিন্তু প্রপার স্টুডেন্ট আমরা স্টুডেন্টকে সার্ভ করতে পারছি না। তার কারণ আমি অ্যাজ ফর এক্সাম্পল বলছি, আমার স্কুলেই ধরুন হায়ার সেকেন্ডারিতে আর্টসে এই মুহূর্তে 167 জন ছেলে একটা কেবলমাত্র সেকশন আছে। আমার যদি টিচার থাকতো তাহলে সেটা আমি ভাগ করতে পারতাম, কিন্তু আমার কাছে সেই অবকাশ নেই যাতে করে আমি ভাগ করে তাদেরকে ক্লাস নেবো। আর আমার ইনফ্রাস্ট্রাকচারটা ছোটো যে আমি অনেকগুলো ক্লাসে তাহলে আলাদা আলাদা ভাগ করবো। তার থেকে মুখ্য যে সমস্যা সেটা হচ্ছে টিচার নেই। টিচার যেহেতু নেই, আমরা ক্লাসটা কিন্তু প্রপারলি নিতে পারছি না। তাহলে ম্যাডাম বা আমাদের শিক্ষা দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার যদি এই ব্যাপারটায় উদ্যোগ নেয়, আমাদের খুবই সুবিধা হবে এবং আমরা শিক্ষা কিন্তু এগিয়ে নিয়ে যেতে চাইবো। আমাদের মুখ্য উদ্দেশ্য কিন্তু শিক্ষাকে বাঁচানো। এই শিক্ষাকে বাঁচানোর জন্য যদি যে কোনো ধরনের আক্রমণ যদি আমাদের উপর নেমে আসে, সেটা আমরা বুক পেতে সেই শিক্ষাকে রক্ষা করার জন্য এগিয়ে যাব। এটাই আমাদের উদ্দেশ্য। আমার নাম ডক্টর প্রসেনজিৎ দাস, আমি মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির।
লজ্জের মতো হাতখানা পেতে দিতে পারি আমি ড্যাশ অফিসের কর্মচারী। যদিও সবার ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রে এই ঘটনাটি নয়। যদি এখানে যারা আছেন তারা যদি মনে করেন যে হ্যাঁ উৎকোচের বিনিময়ে সত্যি কাজ হয়, তাহলে আমার মনে হয় এটাও ভাবা দরকার যে সবাই কিন্তু উৎকোচের সাথে যুক্ত নন। এমন মানুষ আমি ব্যক্তিগতভাবে চিনি যারা খুবই সাহায্য করেন এবং খুবই সৎভাবে তাদের ডিউটি পালন করেন বা খুব হেল্পফুল। কিন্তু যদি এরকম কোনো ঘটনা হয়, যদি ডিআই ম্যাডামও এটা মনে করেন যে হ্যাঁ উৎকোচের মাধ্যমে এখানে কাজ হয়, তাহলে এই যে পরম্পরা চলছে এতে যাদের অনেক বছরের